সিগারেটের কালোবাজারি রুখতে নজিরবিহীন এবং সাহসী পদক্ষেপ নিল শামসেরগঞ্জের ধুলিয়ানের special cigarette distributor Sanjay Kumar Saha. এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীর সিন্ডিকেট ভেঙে সরাসরি সাধারণ মানুষের হাতে ন্যায্য মূল্যে সিগারেট পৌঁছে দিতে পথে নামেন তিনি। দীর্ঘদিন ধরেই অভিযোগ উঠছিল শামসেরগঞ্জ এলাকায় স্পেশাল সিগারেট এর কৃত্রিম অভাব তৈরি করে কালোবাজারি করা হচ্ছে। আর এই প্যাকেটে সরাসরি সরকারি নির্ধারিত মূল্য মাত্র ৬০ টাকা, তা বাজারে ৯০ থেকে ১০০ টাকায় বিক্রি করা হচ্ছিল। আর এই লাগাম ছাড়া লুট বন্ধ করতেই ডিস্ট্রিবিউটর সঞ্জয় কুমার সাহা ধুলিয়ানের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় অস্থায়ী স্টল বসিয়ে সরাসরি গ্রাহকদের হাতে ৬০ টাকার প্যাকেট তুলে দেন। শামসেরগঞ্জের দিকে নজর রেখেছি, সেখানকার ধুলিয়ানে কালোবাজারি রুখতে ময়দানে নেমেছেন ডিস্ট্রিবিউটর নিজেই। ১৯ টাকায় সিগারেট মিলছে মাত্র ৬০ টাকায়।
আমাদের দেখেন ডিস্ট্রিবিউটার পয়েন্টে কোনোদিনই দাম বেশি ছিল না এবং এখনো নেই বর্তমানে, ঠিক আছে? যেটা কোম্পানির রেট সেই রেটে আমরা মাল ছাড়ছি এবং বাইরে থেকে যে কালোবাজারি হচ্ছে এতে আমাদের কিছু করার নেই। আমরা আমাদের ঠিক মতো দাম অনুযায়ী আমরা কিন্তু সেল করছি সিগারেটটা। সেই জন্য আজকে কমপ্লেন আসার জন্য আমরা স্টলও বসিয়েছি আজকে।
কালোবাজারি রুখার জন্য তাহলে স্টল বসে?
হ্যাঁ, অবশ্যই কালোবাজারি রোখার জন্য স্টল বসিয়েছি, যে আমরা ডিস্ট্রিবিউটার পয়েন্ট থেকে আমরা যে সঠিক দামে মাল বিক্রি করছি তার একটা জলজান্ত প্রমাণ।